ফুটপাত দখল করলেই দিতে হবে জরিমানা। সোমবার জলপাইগুড়ি শহরের প্রধান ব্যবসায়িক স্থান দিনবাজার এলাকায় ফুটপাত দখল মুক্ত করার অভিযান শুরু করেছে পৌরসভা। স্বয়ং চেয়ারপারসন পাপিয়া পালের নেতৃত্বে এদিন চলে অভিযান। পৌরসভার বক্তব্য, ফুটপাত সাধারণ মানুষের চলাচলের জন্য নির্মাণ করা হয়েছে, অথচ কিছু ব্যবসায়ী দোকানের সামগ্রী ফুটপাতের ওপর সাজিয়ে রেখে দিচ্ছেন। এটা বরদাস্ত করবে না জলপাইগুড়ি পৌরসভা। এ প্রসঙ্গে চেয়ারপারসন পাপিয়া পাল স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়ে বলেন, আগামীতে আবার অভিযানে আসব। সেই সময় যদি দেখা যায় পরিস্থিতির পরিবর্তন হয়নি, সেই ক্ষেত্রে পৌরসভা সংশ্লিষ্ট ব্যবসায়ীদের বিরুদ্ধে জরিমানা আদায় করার পথেই হাঁটবে।
এর থেকে দুঃখের আর কিছু নেই। দোকানে মাল না রেখে তারা ফুটপাতে মাল রাখছে, এটা বরদাস্ত পুরসভা করবে না। ব্যবসায়ীদের আমাদের সঙ্গে সহযোগিতা করতে হবে। আমরা কিন্তু কিছুদিনের মধ্যেই আবার অভিযানে নামছি এবং ফুটপাত মানুষের জন্য, মানুষের হাঁটবার জন্য, এই বার্তা দিতে আমরা আগামীতে কিন্তু এরপরেও যদি মানুষ না শুনে, কিছু কিছু ব্যবসায়ী বলেছি, সকলে নয়, যারা মানবে না তাদের কিন্তু আমরা ফাইনের দিকে এগোবো।
Bureau report, PB news.
Andaman township project, ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1,80,000 থেকে 3 লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ নম্বর 8918277795, এছাড়াও 7547903108।